Anna Bhandar সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমি অন্ন চলে এলাম প্রতিদিনের মতো রান্নাঘরে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। দেখুন আজকে সকাল সকাল বাজার থেকে একটা কচু নিয়ে এসছে, কচু নিয়েই বসে পড়লাম। এই কচু কাটতে আমার বড্ড বিরক্তি, কি আর করা যাবে, হাতে একটু তেল মেখে বসে পড়লাম। কচু কেটে ভালো করে ধুয়ে বসিয়ে দিয়েছি সেদ্ধ। আজকে মাছের মাথা বা ছোলা কিছু দিয়েই রান্না করব না, সম্পূর্ণ প্লেনভাবেই রান্না করব। বেশ কয়েকটা রসুন কেটে নিয়েছি, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা, এই দিয়েই আজকে রান্না করব। কড়াটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। এখানে 30 গ্রাম মতো সর্ষের তেল হবে। দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে, কেটে রাখা পেঁয়াজটাও দিয়ে দিলাম, একটু তেজপাতার সঙ্গে একটা শুকনো লঙ্কা। হালকা করে একটু ভেজে নেব। আমার হাজব্যান্ড মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করলে বেশ ভালোবাসে খেতে, কিন্তু আমার মেয়ে আবার মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করলে খেতে চায় না। ও আবার বলে, মা রসুন দিয়ে তুমি রান্না করো কচু শাক, ওটাই বেশি ভালো লাগে। কি করব, তো আগে একদিন হাজব্যান্ডের পছন্দ মতো কচু শাক রান্না করেছি ইলিশ মাছের মাথা দিয়ে, আর আজকে মেয়ের পছন্দ মতো রসুন দিয়ে রান্না করতে বসে গেছি। কচু শাক আমিও ভীষণ ভালোবাসি। আমার মতো কে কে আপনারা ভালোবাসেন কমেন্টে জানাবেন কেমন। দেখুন রসুন, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে সামান্য একটু চিনি দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। মশলাটা ভালো করে কষিয়ে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা কচু শাকগুলো। আজকের কচু শাকটা বেশি বড় না, একদম ছোট্ট একটা কচু। ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। একদম শুকনো শুকনো করে রান্না করব। কচু শাক আমার কাছে না শুকনো শুকনোই ভালো লাগে, ভেজা ভেজা করে রান্না করলে ভালো লাগে না, একটু গলা ধরারও ভয় থাকে। আর আজকের এই কচু শাকটা খাওয়া হবে গন্ধরাজ লেবু দিয়ে। গন্ধরাজ লেবু দিয়ে কচু শাক খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা কে কে খেয়েছেন আমি জানি না, আমার তো খুবই ভালো লাগে। তো দেখুন কচু শাকটা একদম শুকনো শুকনো করে রান্না করে নিয়েছি, প্রায় হয়ে আসলো।
দেখুন কতটুকু হয়ে গেছে না। এরপরে নামিয়ে নেব। এই কচু শাক দিয়ে গরম গরম ভাত দারুণ খেতে। Anna Bhandar এর সকল ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন সঠিক মাপ সমেত। দেখুন নামিয়ে নিয়েছি। এবার একটা লেবু দিয়ে, আর এই গন্ধরাজ লেবু দিয়ে দারুণ জমে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নতুন কোনো।